হেসে থাকি বলেই যে হৃদয় ফাটে না তা তো নয়। হৃদয় মন বলে কি কিছুই নেই? মন আছে, আছে অনুভূতি, ভালো লাগা। নিষ্ঠুরের কোরালাঘাত চাই না। মানুষের অন্তিম যাত্রায় বাধা নেই, থাকে না। ভালোবাসা ভালো লাগার বেলায় এত বাধা কেন? অন্তিম যাত্রা তো সেগুলো থেকেই শুরু। জাল বুনন হয়েছিল বন্দি হওয়ার জন্যেই। আমি কষ্টে আছি তা তো কারোর জানার কথা নয়। আমি তো ঢাকঢোল পিটিয়ে জানান দেইনি, লিখেছি মাত্র। জাল বুনেছি হাটে তোলার জন্য নয়, মাছ শিকার করব না, নিজেকে আটকাবো বলে। ভালোবেসেছি কখনো বলেছি? না তো। কাছে পাইনি বলেছি? আসলে ডাকিনি তো। কষ্ট পেয়েছি কেউ দেয়নি তো, কে দেবে? কষ্টকে পাওয়াই আমার সবচেয়ে ভালো লাগা।